রিপিটেশন দেখতে চাই না, কোনো ধরনের গণধোলাই দেখতে চাই না এবং আজকে রাত থেকে যেন ওনারা বিশেষ ব্যবস্থা নেন, না হলে মানুষ কিন্তু মোবাইলে যারা করছে তাদেরকে খুঁজবে না, সরকারি সংস্থাগুলোকে আমরা খুঁজবো এখন থেকে। সরকারি সংস্থাগুলোর কাছে আমরা গিয়ে দাঁড়াতে বাধ্য হব। এই গেল এক। আর সাংবাদিকদের উপরে যা হচ্ছে, দেখেন আপনি মাফিয়া চক্রগুলোকে রেখে দিচ্ছেন, কিন্তু যারা দিন এনে দিন খায়, রুটি রুজির কারণে রাজপথে সাংবাদিকতা করেন, আপনি তাদের উপরে চড়াও হচ্ছেন। আমরা যে বুঝি না, আমরা কি বুঝি না? আমরা সব বুঝি, সব বুঝি। যেভাবে আপনারা মব ভায়োলেন্স করাচ্ছেন।
রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে জাতীয় নির্বাচনকে রুখে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, সেই বিষয়ে দেশবাসীকে জানাচ্ছি। আজকের এই ব্রিফিং থেকে আহ্বান জানাচ্ছি যে মুক্তিযোদ্ধারা যেই তাদের যেন হেনস্থা, অসম্মান ও শারীরিকভাবে লাঞ্ছনা না করা হয়, আমজনতা দলের পক্ষ থেকে আমরা সেই আহ্বান জানাচ্ছি। আমজনতা দলের আজকের ব্রিফিং থেকে গণমাধ্যমের বিষয়টি স্মরণ করে দিচ্ছি। সাংবাদিক জনপ্রতিনিধি হওয়ার নির্বাচনে মাঠে নামতে সমস্যা কোথায়? আমরা তো চাইনি বিএনপির কাছ থেকে আসন, আমরা চেয়েছি? আমরা তো কখনো বলিনি যে জামাতের মতো আমরা ধানের শীষ নিয়ে নির্বাচন করব। আমরা বলছি নাকি? আমরা আমাদের একটা মার্কা চাই, ঢেকি মার্কা। জামাত যদি 300 আসনে প্রার্থী দিয়ে থাকে, তাদেরকে উত্তর দিতে হবে। তারা যে পিআর চাচ্ছে, তাহলে তারা প্রার্থী ঘোষণা করলো কেন? তারা তো দ্বিচারিতা করছে। এতদিন তাদের নাম পরিচয় প্রকাশ করার সাহস পায় নাই, সব কিছু লুকায় রাখছে। আজকে আগে আগে, মানে লড়াইয়ের সময় পিছে পিছে, আর হলো প্রার্থী ঘোষণার সময় আগে আগে, এটা তো একটা দ্বিচারিতা। আর এই গণ অভ্যুত্থানে এবং সামনে যে লড়াইয়ে, এই লড়াইয়ে জামাত যে পার্টিসিপেট করেনি, জামাত যে শেখ হাসিনার শত্রু ছিল না, এইটা তারা প্রমাণ দিয়েছে। মাসুদ সাহেব নিজে বক্তব্য দিয়েছে, 17 বছর তারা ভালো ছিল, এই এক বছরের চেয়ে, এই এক বছরের চেয়ে ভালো ছিল। এবং এক বছরে এমন একটা আচরণ করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
থাকে। তার মানে কি ওনাদের কাছে আছেন, আমরা আহ্বান করব ওনারা যেন এগিয়ে আসেন জননিরাপত্তার স্বার্থে। আমরা কোনো ধরনের লগি বৈঠার রিপিটেশন দেখতে চাই না, কোনো ধরনের গণধোলাই দেখতে চাই না এবং আজকে রাত থেকে যেন ওনারা বিশেষ ব্যবস্থা নেন, না হলে মানুষ কিন্তু মোবাইলে যারা করছে তাদেরকে খুঁজবে না, সরকারি সংস্থাগুলোকে আমরা খুঁজবো এখন থেকে। সরকারি সংস্থাগুলোর কাছে আমরা গিয়ে দাঁড়াতে বাধ্য হব।
এই গেল এক। আর সাংবাদিকদের উপরে যা হচ্ছে, দেখেন আপনি মাফিয়া চক্রগুলোকে রেখে দিচ্ছেন, কিন্তু যারা দিন এনে দিন খায়, রুটি রুজির কারণে রাজপথে সাংবাদিকতা করেন, আপনি তাদের উপরে চড়াও হচ্ছেন। আমরা যে বুঝি না, আমরা কি বুঝি না? আমরা সব বুঝি, সব বুঝি। যেভাবে আপনারা মব ভায়োলেন্স করাচ্ছেন, সেই একইভাবে আপনারা সাংবাদিকদের উপরে রাজপথে কেন ওনারা মব ভায়োলেন্সকে মব জাস্টিস বলে আবার এক ধরনের কি যেন প্রতিরোধ, কি কি সমস্ত আবঝাব বৈধতা দিল, এটা ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই। তার ভুক্তভোগী আজকে আমরা সাধারণ মানুষ ভুগছি, প্রেশার গ্রুপ বলছে, আমরা আজকে সাধারণ মানুষ সেটার যন্ত্রণা ভোগ করছি।
প্রেশার গ্রুপ। হ্যাঁ।
এবং গতকাল পর্যন্ত যা হয়েছে এটা হচ্ছে এই মব ভায়োলেন্স। আপনি প্রতিবাদ বিক্ষোভকে প্রতিবাদ বিক্ষোভের জায়গায় রাখবেন। আজকের পর থেকে আমি আশা করব অন্তর্বর্তী সরকারের প্রেস উইং পরিষ্কারভাবে এই জিনিসটি জাতির সামনে ব্যাখ্যা করবেন। এক। দুই, কারা এই মব ভায়োলেন্স করছে, তারা কখনোই জুলাইয়ের পক্ষের শক্তি না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তাদের মুখের ভাষা দেখবেন, তাদের কাউকে আপনি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে চিহ্নিত করতে পারবেন না। তাহলে গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই জানেন কারা করছেন। এখন।